আসসালামু আলাইকুম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সি ইউনিটের সাংবাদিকতার তিন নম্বর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে আমরা সাংবাদিকতার উপরে দুইটা ক্লাস কমপ্লিট করেছি, আজকে আমাদের তিন নম্বর ক্লাস। আমি তোমাদের সবাইকে বলছি আজকের এই একটা ক্লাস থেকে তোমরা অবশ্যই একটা প্রশ্ন ইনশাআল্লাহ কমন পাবে। তো এখানে আমি তোমাদের বেশ কিছু প্রশ্ন নিয়ে কথা বলবো, প্রায় চল্লিশটার মতো প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা হবে। প্রত্যেকটা প্রশ্ন তোমরা হচ্ছে আমার আমি যখন তোমাদের পড়িয়ে দেবো সেটা তোমার জন্য মুখস্থ হয়ে যায়, এইভাবে হচ্ছে তুমি ক্লাসটা করবা। দেখো আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ বেতার প্রথম উদ্বোধন করা হয় কত সালে? তো এটা হলো উনিশশো উনচল্লিশ সালে, ঠিক আছে। তো এখানে আমি তোমাদের একটা কথা বলছি, তুমি যখন ধরো এই টাইপের যখন একটা প্রশ্ন দেখবা তখন তোমার আসলে এই তারিখটা প্রয়োজন নেই, তোমার শুধু সালটা মনে রাখলেই হবে। যেমন আইনের ক্ষেত্রে যদি ধরো কোনো একটা আইন পাশ হয়েছে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশরা যেগুলো করেছে, তুমি যদি ওইগুলো পড়ো আইনের মধ্যে তখন হচ্ছে তুমি ওইখানে সালটা জাস্ট মনে রাখবা, তোমার হচ্ছে তারিখটা প্রয়োজন হবে না। তো এরকম হচ্ছে এই জায়গাতেও। আর এখানে তোমরা সাংবাদিকতা মানে অনেকে মনে করো যে হচ্ছে সাংবাদিকতা মানে হচ্ছে সংবাদপত্র সম্পর্কিত বিভিন্ন তথ্য থেকে প্রশ্ন হবে, কিন্তু সাংবাদিকতা কিন্তু অনেক বিস্তারিত একটা টপিক, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন হতে পারে। যেমন এখানে তোমরা দেখবা তোমাদের প্রথম দেখা মনে হতে পারে যে এই তথ্যগুলা হচ্ছে সাংবাদিকতার সাথে সম্পর্কিত না, কিন্তু এগুলাও কিন্তু সাংবাদিকতার মধ্যে তোমাদের প্রশ্ন আসবে। আমাদের দ্বিতীয় প্রশ্ন, এখানে দেখো কি বলা আছে যে কত সালে রেডিও বাংলাদেশের নাম বাংলাদেশ বেতার করা হয়? এখানে এটা কত হবে উনিশশো ছিয়ানব্বই সালে। এই প্রশ্নটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ বেতারের বহির্বিশ্ব কার্যক্রম কোন কোন ভাষায় অনুষ্ঠান প্রচার হয়? তো এখানে এটা বোঝাচ্ছে যে বাংলাদেশ বেতার হচ্ছে দেশের বাইরে বা বাংলাদেশের বাইরে যে সম্প্রচারিত হয় ওইখানে কোন কোন ভাষায় এটা হচ্ছে সম্প্রচারিত হয়, ওইটা হচ্ছে এখানে বলা হচ্ছে। তো এখানে কি হবে, এখানে বাংলা, ইংরেজি, উর্দু, হিন্দি, আরবি ও নেপালি ভাষায়। এই প্রশ্নটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে বাংলার বাইরেও বা বাংলা ভাষার বাইরেও বাংলাদেশ বেতারের কোন কোন ভাষায় হচ্ছে কার্যক্রম রয়েছে, এই টাইপের প্রশ্ন কিন্তু এখানে তোমার হতে পারে। তো এগুলা কিন্তু তোমার বুঝে পড়তে হবে। তারপর দেখো চার নাম্বার প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে আঞ্চলিক বেতার কেন্দ্র কয়টা রয়েছে? এখানে অ্যান্সার কি হবে বারোটা। আবার বলছি এটা কি হবে বারোটা। এই প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এবং বারোতম আঞ্চলিক বেতার কেন্দ্রে এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে কুমিল্লাতে, মানে সর্বশেষ যে বেতার কেন্দ্র ওইটা হচ্ছে কুমিল্লায় অবস্থিত এবং এটা হচ্ছে দুই হাজার নয় সাল থেকে সম্প্রচার শুরু করে। তো এখানে কিন্তু তোমার সালটা আসতে পারে, সালটা হচ্ছে এখানে মনে রেখো। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ টেলিভিশন স্থাপিত হয় কত সালে? যেটা কি হবে উনিশশো চৌষট্টি সালে। এখানে হচ্ছে তোমার সালটা হচ্ছে তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট, তোমাদের আসতে পারে। নেক্সট কোশ্চেন হচ্ছে সাত নম্বর, বাংলাদেশ টেলিভিশন রাষ্ট্রীয় ইলেকট্রনিক গণমাধ্যমে রূপান্তরিত হয় কত সালে? এটার অ্যান্সার কি হবে উনিশশো বাহাত্তর সালে, মানে যুদ্ধ মুক্তিযুদ্ধের পর। আট নম্বর প্রশ্নটা হচ্ছে ঢাকার রামপুরায় টেলিভিশন কেন্দ্র স্থাপিত হয় কবে? এই প্রশ্নটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এটা তোমাদের পরীক্ষায় আসতে পারে। এটার অ্যান্সার হবে হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে। এখানে কিন্তু সাল অনেক বেশি আছে, তো এই সালগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এগুলো কিন্তু তোমরা অনেকে গুলিয়ে ফেলতে পারো। যাই হোক, নয় নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের উপকেন্দ্র কয়টা? এটার অ্যান্সার কি হবে? বারোটা। তারপর দুঃখিত চোদ্দটা। তারপর হচ্ছে দশ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ টেলিভিশন বিসিবির সম্প্রচার আরম্ভ করে কত সাল থেকে? এটার অ্যান্সার হবে হচ্ছে উনিশশো তিরানব্বই সালে। তো তোমাদের আমি এখানে একটা প্রশ্ন রাখছি, সেটা হচ্ছে এই যে বিবিসির কথা এখানে বলা হচ্ছে, বিবিসি এটা কোন দেশের সংবাদ সংস্থা একটু বলো তো দেখি, তোমরা যারা জানো তারা একটু কমেন্ট করে জানো। এটার অ্যাব্রিভিয়েশন বা ফুল মিনিং হচ্ছে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন, আমি সম্পূর্ণ লিখছি না, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন। তো যেগুলো হচ্ছে মানে অনেক পৃথিবী বিখ্যাত যে সংবাদ মাধ্যমগুলো আছে ওইগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকবে, যেমন বিসিবি, বিবিসি, তারপর হচ্ছে ধরো রয়টার্স, তারপর আল জাজিরা, এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তারপর সিএনএন, এগুলো কোন দেশ ভিত্তিক, এগুলো থেকে কিন্তু তোমাদের এখানে প্রশ্ন হওয়ার সম্ভাবনা আছে। এগারো নম্বর হচ্ছে বাংলাদেশে প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় কত সালে? এটার আনসার হচ্ছে উনিশশো নব্বই। তারপর বারো নম্বর প্রশ্ন হচ্ছে সাবমেরিন কেবল প্রকল্প কোন মন্ত্রণালয়ের অধীনে? এটাও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এটা হচ্ছে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অধীনে। এখানে দেখো তোমাদের আরো একটা কথা বলছি, এই যে সাবমেরিন কেবল, এটার যে স্টেশন বাংলাদেশে কয়টা আছে এবং কোন কোন দেশ থেকে এই স্টেশনগুলার মানে কানেকশন পেয়েছে বা কানেক্টেড করা হয়েছে কোন দেশ থেকে, এবং এটা সমুদ্রের মানে কোন সমুদ্রের তলদেশ দিয়ে এটা আসছে, এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে তোমরা হচ্ছে জেনে নিবা। তোমরা যখন একটা প্রশ্ন পড়বা ওই প্রশ্নটার মধ্যে যদি দেখো যে ওইটার সাথে কানেক্ট কানেক্টেড অনেক মানে ইনফরমেশন জানা যায়, তো সেগুলো হচ্ছে তুমি জেনে রাখবা, জাস্ট হচ্ছে ওই প্রশ্নের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে, দেখো এটা হয়তো তোমরা মানে মানে প্রায়শই তোমরা এই জিনিসটা দেখো, কিন্তু এটা হয়তো অনেকে বুঝতে পারো না, সেটা হচ্ছে বাংলাদেশের আন্তর্জাতিক টেলিফোন কোড কত? এটা হচ্ছে প্লাস এইট এইট বা জিরো জিরো এইট এইট। তো তোমরা যখন ধরো একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবা বা টেলিগ্রাম, তখন প্রথমে বাংলাদেশে একটা কান্ট্রি কোড লাগে, ওই কান্ট্রি কোডটাই হচ্ছে এই যে এইটা প্লাস এইট এইট। বা তুমি যখন একটা নাম্বার নাম্বার যখন কল করবা দেখবা যে ওই যে শুরু হচ্ছে প্লাস এইট এইট থাকে, এটা হচ্ছে বাংলাদেশের একটা আহ মানে আইডেন্টিটি নাম্বার, হ্যাঁ এরকম কিছু। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের টেলিযোগাযোগ নিয়ন্ত্রণকারী সংস্থার নাম কি? বিটিসিএল। এই প্রশ্নটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তারপর পনেরো নম্বরে বলা হচ্ছে যে টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন এটা গঠিত হয় কত সালে? এটা হচ্ছে দুই হাজার দুই সালে। আর এটার ফুল মিনিংটা হচ্ছে এটা এবং এটার অ্যাব্রিভিয়েশনটা হচ্ছে বিআর বিটিআরসি। বিটিআরসির ইংলিশের যে পূর্ণরূপটা আছে ওইটা হচ্ছে তোমরা দেখে নিও, এগুলো থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে। আর তোমরা যারা জাহাঙ্গীরনগর পরীক্ষা দেবে, জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য কিন্তু আমাদের কোর্সও রয়েছে এবং মডেল টেস্টও রয়েছে, এ বিষয়ে তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেখতে পারো। তারপর ষোলো নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলাদেশ সরকারের ওয়েবসাইটের নাম কি? এটা কি হবে? W W W W dot Bangladesh dot gov dot O R G, এখান থেকেও তোমাদের প্রশ্ন হতে পারে। আচ্ছা, সতেরো নম্বর প্রশ্নটা দেখো যে বাংলাদেশের একমাত্র পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? এটা হয়তো তোমরা অনেকেই জানো, এটা রাজশাহীতে অবস্থিত। চোদ্দ আঠারো নম্বর প্রশ্ন, ডাক বিভাগের স্লোগান কি? সেবাই আদর্শ। যখন তোমরা নগদ অ্যাকাউন্টের মধ্যে যখন ঢুকো তখন কিন্তু এরকম কোনো কিছু একটা জিনিস শো করে। আর এখানে যে তোমার স্লোগান এবং এটার যে একটা কি বলে চিত্র আছে ওইটা বা প্রতীক, ওইটার মধ্যে দেখবা যে হচ্ছে একজন কৃষক হচ্ছে মানে হাতে মানে কি যেন নিয়ে যাচ্ছে, আমার এই মুহূর্তে মনে নেই, হাতে মনে হয় লাঠি আর কাস্তে আছে এরকম হয়তো কোনো কিছু, এটা তোমরা দেখতে পারো। তারপর উনিশ নম্বর প্রশ্নটা হচ্ছে স্বাধীনতার পর ডাক টিকিট প্রকাশিত হয় কোথায়, মানে কত সালে? এটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। এবং এই যে বিশ নম্বর যে প্রশ্নটা আছে, এই বিশ নম্বর প্রশ্নটা তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। বাংলাদেশের প্রথম ডাক টিকিটে কিসের ছবি ছিল? ছবি ছিল আহ শহীদ মিনারের। এই প্রশ্নটা তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট, এটা থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। আর জাহাঙ্গীরনগরে যেহেতু মানে এভারেজ পাঁচটা শিফটে পরীক্ষা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে তোমরা কোনো না কোনো শিফটে এই জায়গা থেকে একটা প্রশ্ন অবশ্যই পাবে, আমি তোমাদের এটা বলছি। তারপর একুশ নম্বরে বলা আছে জিপিও, এটার ফুল মিনিং কি? এটা হবে জেনারেল পোস্ট অফিস, এটা কিন্তু সাংবাদিকতার সাথে সম্পর্কিত। তারপর বাইশ নম্বরে বলা হচ্ছে যে স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম ডাকঘর স্থাপন করা হয় কোথায়? এটার অ্যান্সার হচ্ছে চুয়াডাঙ্গায়। এটা কিন্তু অনেকের কনফিউশন লাগতে পারে, এখানে হয়তো যশোরের নাম দেবে বা হচ্ছে ধরো ঢাকার নাম দেবে, চট্টগ্রামের নাম দেবে, তো এটা কিন্তু চুয়াডাঙ্গা। হ্যাঁ, চুয়াডাঙ্গা কিন্তু অনেকে অ্যান্সার করতে চাবে না যদি এটা না পড়ে থাকে। তো সেই কারণে এই টাইপের যে প্রশ্নগুলো আছে যেগুলো ঢাকা কেন্দ্রিক না, এগুলো কিন্তু তোমরা ভালো করে দেখতে হবে। তারপর তেইশ নাম্বার হচ্ছে বাংলাদেশে পোস্ট কোড চালু হয় কবে? এটার অ্যান্সার হচ্ছে উনিশশো ছিয়াশি সালে। এটার অ্যান্সার কি উনিশশো ছিয়াশি। তারপর চব্বিশে বলা হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থার নাম কি? বাসস, বাংলাদেশ সংবাদ সংস্থা। এই প্রশ্নটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এবং বাংলাদেশে যে সংবাদ সংস্থাগুলো আছে এগুলো তোমরা হচ্ছে সবাই শিখে নেবে, ঠিক আছে? এনা আছে, তো এগুলো তোমরা হচ্ছে সবাই ভালো করে শিখে নেবে। এবং তোমরা যে কাজটা করবা যে আমাদের যে সংবাদ মাধ্যমগুলো আছে ওইগুলোর যে স্লোগানগুলো আছে না, এই স্লোগানগুলো তোমরা হচ্ছে একটু দেখে নিও। যদিও স্লোগান মানে খুব বেশি ইম্পর্টেন্ট না, তারপর তোমরা দেখে নিও। তারপর হচ্ছে আমাদের পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম ইন্টারনেট ভিত্তিক সংবাদ সংস্থার নাম কি? বিডি নিউজ, এটা হয়তো তোমরা সবাই জানতে পারো। ছাব্বিশ নম্বর প্রশ্নটা হচ্ছে বাংলাদেশের প্রথম ই নিউজ পেপার ও বার্তা সংস্থার নাম কি? এটার অ্যান্সার কি হবে? একাত্তর নিউজ সার্ভিস। তারপর দেখো বাসস, বাংলাদেশ সংবাদ সংস্থা, এটা কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তারপর লাঙ্গল, এটার এই পত্রিকার সম্পাদক কে ছিল? কাজী নজরুল ইসলাম, এটা তোমরা জানো। এখন দেখো কাজী নজরুল ইসলামের কিন্তু সম্পাদিত পত্রিকার সংখ্যা ছিল হচ্ছে তিনটা। ওই তিনটা কি কি তোমরা একটু কমেন্ট করে জানাও তো। আমি তোমাদের হচ্ছে একটা টেকনিক দিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট হচ্ছে নবধুলা মনে রাখো। নব মানে হচ্ছে নবযুগ, ধুতে হচ্ছে ধূমকেতু, লাতে হচ্ছে লাঙ্গল। জাস্ট এটুকু মনে রাখলে কিন্তু তুমি অ্যান্সারটা করতে পারবে। তারপর হচ্ছে সওগাত, সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ নাসির উদ্দিন। তো তোমরা কিন্তু এইভাবে কিন্তু এই জিনিসগুলো পড়বে। আর আমি তোমাদের মানে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমাদের যে জাহাঙ্গীরনগরের মডেল টেস্ট ব্যাচটা আছে, এই ব্যাচে তোমরা কি কি পাচ্ছ সেটা আমি তোমাদের একটু দেখাই। আমাদের মডেল টেস্টের ফি হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, কিন্তু এখানে তুমি একটা কোর্সের চাইতেও বেশি জিনিস পাবে। যেমন জাহাঙ্গীরনগর সি ইউনিটের মধ্যে তোমাদের যে মানে বিষয়গুলো থেকে প্রশ্ন হয়, যেমন এই যে এখানে দেখো আইকিউ, দর্শনের মধ্যে কিন্তু আইকিউ টাইপের প্রশ্ন হবে। এখানে কিন্তু তোমার আইকিউ এর যত সাপোর্ট বা যত জায়গা থেকে প্রশ্ন, সকল জিনিস কিন্তু এখানে আমাদের দেওয়া থাকবে। এবং এখানে কিন্তু আমি তোমাদের মানে অ্যান্সারটাও কিন্তু করে দিয়েছি যেভাবে। তারপর হচ্ছে আমাদের এখানে তিনটা ক্লাসও পাবে তুমি। তারপর দেখো সাংবাদিকতা, সাংবাদিকতা নিয়ে তোমাদের যা যা ইম্পর্টেন্ট সবকিছু এখানে দেওয়া আছে। দেখো কত পেজ, এখানে অনেক পেজের কিন্তু মানে প্রশ্ন দেওয়া আছে, এখানে অনেক প্রশ্ন। তো তারপর দেখো এই যে ইংরেজি সাহিত্য থেকে তোমাদের প্রশ্ন হয়, ইংরেজি সাহিত্যের মানে যাবতীয় যা যা প্রয়োজন সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে, জাস্ট এগুলো তোমরা পড়বে। তারপর হচ্ছে এই যে আন্তর্জাতিক সম্পর্কের উপরে একচল্লিশ পেজের হচ্ছে আমি এখানে তোমাদের প্রশ্ন দিয়েছি, যদিও আমি আরেকটু শর্ট করে দেবো, আরো সাজেশন তোমাদের ভালো করে দেবো। মানে এগুলো থেকে তোমাদের জাহাঙ্গীরনগর সি ইউনিটের মধ্যে যে সাধারণ জ্ঞান অংশটা আছে, এই সাধারণ জ্ঞান অংশের মধ্যে তোমরা অন্তত চল্লিশটার মধ্যে তোমরা বিশটা প্রশ্ন কমন পাবে। আমি তোমাদের যা যা দেবো এগুলা তুমি যদি একদম টু the পয়েন্টে ফলো করো এবং শেষ করো, তুমি অবশ্যই অন্তত বিশটা প্রশ্ন সাধারণ জ্ঞানের মধ্যে কমন পাবে। তোমাদের জন্য একটা হিউজ একটা সাপোর্টিভ একটা ব্যাচ এটা, তোমরা চাইলে এখানে ভর্তি হতে পারো। আমি এখানে তোমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কেউ মনে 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 করো ভর্তি হবে তাহলে এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, zero eight double five nine eight six eight nine four. এছাড়াও কিন্তু এখানে তোমরা হচ্ছে এই মডেল টেস্টের সাথে একটা সম্পূর্ণ জিকে বইয়ের কিন্তু একটা পিডিএফ পাবে। এই জিকে বইটা সম্পূর্ণ মার্ক করা থাকবে, ওইগুলো পড়লেই হয়ে যাবে। এরপর দেখো আমাদের এখানে তোমরা মডেল টেস্ট কয়টা পাবা, মডেল টেস্ট পাবা হচ্ছে বিশটা। এই মডেল টেস্ট গুলো তোমরা হচ্ছে ওয়েবসাইট থেকে দিতে পারবে প্রথমত, তারপর হচ্ছে কে কত নাম্বার পাইছে না পাইছে সবকিছু দেখতে পারবা, তোমার অবস্থান কি সেটা দেখতে পারবা। তারপর হচ্ছে এগুলোর আমি পিডিএফ দিয়ে দেবো, এখানে বিশটা পরীক্ষার যে প্রশ্ন আছে সেগুলোর পিডিএফ পেয়ে যাবে। মানে এত কিছু পাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা তোমরা দুই তিন হাজার টাকায়ও পাবা না। জাহাঙ্গীরনগরের জন্য একটা সিলেক্টেড সবকিছু। আর এখানে আমাদের যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে জানাতে পারো। কারণ নিজেও জাহাঙ্গীরনগরে ফোরটিন ছিলাম, তাহলে তোমরা এখানে ভাবো এখানে তোমরা কি সাপোর্টটা পাবা। যাই হোক, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। এছাড়া আমাদের কোর্স রয়েছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য, যেখানে আমাদের ফি হচ্ছে মাত্র এক হাজার টাকা। তোমরা হচ্ছে চাইলে আমাদের ডেসক্রিপশন থেকে আমাদের কোর্স সম্পর্কিত বিষয়গুলো জেনে নিও। তো দেখো নেক্সট আমাদের হচ্ছে এখানে প্রশ্ন নাম্বার হচ্ছে ত্রিশ। ত্রিশে বলা আছে যে ঢাকা থেকে প্রকাশিত প্রথম বাংলা সংবাদপত্রের নাম কি? এটার অ্যান্সারটা কি হবে? ঢাকা প্রকাশ। এবং এটা কত সালে প্রকাশিত হয় সেটাও কিন্তু এখানে বলা আছে, এটাও তোমরা দেখে নিও। তারপর একত্রিশ নাম্বার, মুসলিম ভারত নামক সাহিত্য পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোজাম্মেল হক। তো এগুলা কিন্তু তোমাদের মনে থাকে না, তো তোমরা এখানে একটা কাজ করতে পারো, যেমন এখানে মুসলিম ভারত, এখানেও মো আছে, এখানেও মো আছে।
এভাবে তোমরা হচ্ছে রিলেট করে হচ্ছে এভাবে তুমি হচ্ছে এই জিনিসগুলো পড়তে পারো। তারপর দেখো এই যে বত্রিশে বলা আছে যে কাজী নজরুল ইসলাম কোন কোন পত্রিকার সম্পাদক ছিল। এই পত্রিকার যে সম্পাদক বা এই সম্পাদকের ইংলিশের নাম কি সেটা জানো? ইংলিশে এটাকে বলা হয় এডিটর। তো এখানে এই যে দেখো কি কি বলা আছে, ধূমকেতু, লাঙ্গল, নবযুগ। আমি যে তোমাদের বলছিলাম যে নবধুলা তুমি যদি মনে রাখো তাহলে কিন্তু এখানে তুমি এই তিনটেই মনে রাখতে পারো এবং এই জায়গা থেকে তোমাদের প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুব বেশি। তারপরে তেত্রিশে নারী শক্তি পত্রিকার সম্পাদক কে ছিলেন? ডক্টর মানে ডাক্তার লুৎফর রহমান। ইম্পর্টেন্ট প্রশ্ন। বেগম সুফিয়া কামাল সম্পাদিত পত্রিকার নাম কি? বেগম। এই প্রশ্নটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। পঁয়ত্রিশে বলা আছে কালী কলম পত্রিকার সম্পাদক কে ছিল? প্রেমেন্দ্রনাথ, না দুঃখিত, প্রেমেন্দ্র মিত্র, প্রেমেন্দ্র মিত্র। তারপরে ছত্রিশে বলা আছে যে কল্লোল পত্রিকার সম্পাদক কে ছিল? দীনেশ রঞ্জন দাস। তারপরে এই যে সাঁইত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে এই প্রশ্নটাও তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আঙ্গুর এটা কোন ধরনের পত্রিকা? এটা হচ্ছে কিসের পত্রিকা এবং এটা সম্পাদক কে ছিল? তোমরা একটু অ্যান্সার করো তো। এই আঙ্গুর পত্রিকার সম্পাদক ছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তো তোমাদের পত্রিকার সম্পাদককে এই জায়গা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে। আর আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই ছিল, সাঁইত্রিশটা প্রশ্ন থেকে তোমরা আশা করি একটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এছাড়া আমাদের যে কোর্স জাহাঙ্গীরনগরের জন্য, ওইটার জন্য আমি তোমাকে পূর্বে যে নাম্বারটা দেখালাম ওইখানে তোমাদের যোগাযোগ করতে হবে। এছাড়া আমাদের ডেসক্রিপশনেও তুমি দেখতে পারো। আর আমাদের কোর্সের মধ্যে তোমরা হচ্ছে মোট পঁয়ত্রিশটা ক্লাস পাচ্ছ। পঁয়ত্রিশটা ক্লাসের মধ্যে তোমরা জিকের উপরে পাবে হচ্ছে বিশটা এবং ইংলিশের উপরে পাবে হচ্ছে তোমরা পনেরোটা ক্লাস। এই পঁয়ত্রিশটা ক্লাসে হচ্ছে তোমাদের জিকে এবং ইংলিশ কমপ্লিট করে দেওয়া হবে। আর এখানে বাংলার উপরে তোমাদের সাজেশন থাকবে, তবে ক্লাস হবে না। এখানে আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র এক হাজার টাকা। যদি কেউ ভর্তি হতে চাও, নাম্বার যে দেখালাম ওই নাম্বারে যোগাযোগ করো। তোমার জন্য বেস্ট এবং ওয়ান অফ the best একটা কোর্স হবে এটা। এবং মডেল টেস্ট, মানে যারা মডেল টেস্টে আছে তাদের মতো মানে তোমরাও এখানে পার্টিসিপেট করো, তাদের যে হচ্ছে প্রত্যাশা সেই প্রত্যাশা কিন্তু তারা পূরণ করতে পারছে। আশা করি তুমিও পারবে। সবাই ভালো থাকো। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই ছিল।